সো আপনি কিভাবে আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ড ছাড়া ডিলিট করবেন? অনেক সময় আমরা ফেসবুক আইডি ডিলিট করতে যাই পাসওয়ার্ড ছাড়া, কিন্তু আজকের ডেটে আপনি ডিলিটের প্রসেসে যাবে, এখানে দেখবেন পাসওয়ার্ড ছাড়া ডিলিট করতে যায় না, এখানে পাসওয়ার্ড শো করে। পাসওয়ার্ড ছাড়া কীভাবে 2025 সালে অ্যাকাউন্টটা ডিলিট করতে হয়, ফেসবুক আইডি ডিলিট করতে হয়, খুব সহজে আপনি নতুন স্টেপে শিখবেন। পাসওয়ার্ড ছাড়া যদি আজকের ডেটে আপনার ফেসবুক আইডি আপনি ডিলিট করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনি স্কিপ না করে ফলো করতে হবে। পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি আজকের ডেটে আপনি চাইলে ডিলিট করতে পারেন, কিন্তু আপনি একটা নতুন স্টেপে করতে হবে। এখানে সিম্পলি ফেসবুক আইডি দেখুন, যেটা অনেক সময় আমরা পুরনো ফেসবুক আইডি রয়েছে, যেটার পাসওয়ার্ড মনে থাকে না, কিন্তু আমরা ফেসবুক আইডি ডিলিট করতে যাই। এখানে একটা ফেসবুক আইডি দেখুন, যে ফেসবুক আইডি আমার পাসওয়ার্ড মনে নেই, কিন্তু ফেসবুক আইডিটা আমি ডিলিট করতে চাই এক ক্লিকে। তো ডিলিট করার জন্য সিম্পলি পাসওয়ার্ড ছাড়া ডিলিট করার জন্য আপনি সিম্পলি সেটিং অপশন উপরে পাবেন, অথবা ফেসবুক আইডি আপডেট না থাকলে setting and privacy setting option পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন ফেসবুকের পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি ডিলিট করার জন্য। এখানে আসার পর আপনার সামনে আনলিমিটেড অপশন শো করবে, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার সাথে এইভাবে খুলবে। এখানে password and security, personal details 2 number option select করবেন। এখানে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনার জিমেল আইডি নাম্বার শো করবে। দেন পাসওয়ার্ড ছাড়া যদি নতুন নিয়মে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে হয়, এখানে সবার নিচে অপশন পাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে সিম্পলি ক্লিক করবেন। অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করার সাথে তিনটে অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। তিনটার মধ্যে আপনি এখানে দেখুন 2 নম্বরে একটা অপশন পাবেন ডিঅ্যাক্টিভেশন ও ডিলিটিং। 2 নম্বরে যে অপশনটা পাবেন ডিঅ্যাক্টিভেশন ও ডিলিটিং, সিম্পলি এটা সিলেক্ট করবেন। ডিঅ্যাক্টিভেশন ও ডিলিটিং আমি সিম্পলি এখানে সিলেক্ট করেছি। দেন যে ফেসবুক আইডি আপনি ডিলিট করতে চান এটা সিলেক্ট করতে হবে। এখান থেকে উপরে ফেসবুক আইডি আমি ডিলিট করবো পাসওয়ার্ড ছাড়া। পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি ডিলিট করার জন্য সিলেক্ট করবেন। দুইটা অপশন শো করবে। উপরটা দেখুন delete your account is temporary, নিচে একটা দেখুন ডিলিট your account permanently. যেহেতু সারা জীবন জন্য পাসওয়ার্ড ছাড়া ডিলিট করতে চাই, 2 নম্বর অপশন সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখানে দেখুন আপনার ফেসবুক পেজগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে, আবার কন্টিনিউতে ক্লিক করবে। দেন ফেসবুক আইডি ডিলিট করার জন্য যে কোনো একটা কিন্তু আজকে ডেটে আপনার রিজন দিতে হবে। এক্সাম্পলের জন্য দেখুন আমি উপরের রিজনটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবো। দেন এখানে আবার বলছে টার্ম অন সেট ফেসবুক, তো আমি আবার কন্টিনিউতে ক্লিক করবো। এখানে আপনি একটা জিনিস দেখুন পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট অপশনটা শো করছে। আর পাসওয়ার্ড ছাড়া ডিলিট করার জন্য এখানে আপনি 2 নম্বরে একটা ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট বলে অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। পাসওয়ার্ড ছাড়া কিন্তু এখান থেকে ডিলিট করতে হবে। এখান থেকে আমি বেরিয়ে যদি নিচের দিকে এসে কন্টিনিউতে ক্লিক করি, পাসওয়ার্ড ছাড়া কিন্তু ডিলিট হবে না। তার জন্য উপরে যে অপশনটা পাবেন সবার উপরে দেখুন এখানে পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্টে আসার পর এটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসার পর এখানে আবার কন্টিনিউ অপশন পাবেন। এখানে যদি ক্লিক করেন আজকের ডেটে কোনো পাসওয়ার্ড কিন্তু শো করবে না 2025 সালে। আপনি ট্রাই করে দেখুন, এইভাবে এখানে ক্লিক করলে পাসওয়ার্ড ছাড়া আজকের ডেটে ফেসবুক আইডি ডিলিট হয়ে যাবে।